বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব তুলা ডাটি মাছ। তুলা ডাটি মাছ আজকে আমি ডাটা দিয়ে মাছ রান্না করব, মানে ডাটি মাছ ডাটা দিয়ে রান্না করব। এগুলো অনেক মজার মাছ। আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি, এখন কেটে ধুয়ে ভালো করে তারপর রান্না করব। এখানে আমি কিছু জিরা নিয়েছি, জিরাটা টেলে নিচ্ছি। জিরা টালা শেষ। এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। তেল দিয়ে ভালো করে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত খয়েরি কালার না চলে আসবে ততক্ষণ পর্যন্ত ভেজতে ভাজতেই থাকবো। আমি এই জিরা আর এই পেঁয়াজটা ভালো করে বেটে নিব। তরকারি রান্না শেষে এটা দিয়ে দিব, খেতে কিন্তু অনেক মজার। ভাজা শেষ, আমি ওটা সরিয়ে রাখলাম, পরে বেটে নিব। আর এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেগুলো ভালো করে ভেজে নিলাম। এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ ভাজার শেষে দিয়ে দিলাম একটু পানি। মশলাটা যাতে না পুড়ে যায় এজন্য একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখন দিয়ে দেব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আর একটু পানি দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মাছগুলো কত সুন্দর, আর খেতে কিন্তু সত্যি অনেক মজার। মানে যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন যে মাছটা যে কত মজার, খেতে আসলেই অনেক মজার। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কষিয়ে নিব মাছগুলো। এখন একটু ঢাকনাটা তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আমি খুন্তি দিয়ে নাড়া দেবো না, এভাবে সুন্দর করে নাড়া দিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। ঢাকনাটা তুলে দেখলাম যে মাছ কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটা কষিয়ে নেব। এখানে আমি ডাটা দিয়ে তুলা ডাটি মাছ রান্না করব। এখানে ডাটা আর আলু দিয়ে নিলাম। আলুগুলো আর ডাটাগুলো ভালো করে কষিয়ে নেব। মাছগুলো আমি কষানো শেষ, মাছগুলো সরিয়ে রেখেছি। এখন আমি এই সবজিগুলো কষিয়ে নিলাম। খেতে কিন্তু সত্যি অনেক মজা রয়েছিল। বারে বারে ঢাকনা দিয়ে কষিয়ে নিলাম তরকারিটা। আর এখানে আমি আগে আপনাদের বলেছিলাম যে আমি যে জিরাটা আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা বেটে নিলাম, পাশাপাশি বেটে রাখলাম। এটা আমি তরকারি রান্নার প্রায় শেষ হওয়ার পাঁচ সাত মিনিট আগে দিয়ে দিব। সবজিটা কষানো শেষ, এখন ঝোলে পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবে পানি দেওয়ার পর বলক উঠে গেছে, দেখতেই পারছেন কি সুন্দর বলক চলে আসছে। কিছুক্ষণ প্রায় দশ বারো মিনিট পর বলক দেওয়ার পর এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। খেতে কিন্তু তরকারিটা অনেক মজা হয়েছিল। যে আমি জিরা আর পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে পাঁচ সাত মিনিট জ্বালিয়ে নিব তরকারিটা। খেতে সত্যি অনেক মজা হয়েছিল। এভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন অনেক মজার। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।